আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন করে আরেকটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই জায়গায় টোটাল ছয়টা বিস্কুট আছে, ওরা হচ্ছে তিনজন। এই বিস্কুটটা যে সবার আগে খেতে পারবে তার জন্য রয়েছে দুইশো টাকা পুরস্কার। এখন তোমাদের আমি নিয়মটা শিখাই দিই। নিয়মটা হচ্ছে তোমাদের হাত কিন্তু পিছনে থাকবে, হাত বাঁধা থাকবে। তোমরা কি সবাই রেডি?
রেডি।
তাহলে স্টার্ট, খেলা স্টার্ট,
স্টার্ট।
স্টার্ট, খেলা স্টার্ট।
যে আগে খাইতে পারবো তার জন্য কিন্তু পুরস্কার।
দেখা যাক কে খেতে পারে। পাঁচশো টাকা
ভুল হয়েছে, কই পাঁচশো টাকা।
দেখা যাক কে খেতে পারে, তার জন্য রয়েছে দুইশো টাকা পুরস্কার।
তোরে বানাইছে। ইস রে, এই আমি
দেখা যাক, দেখা যাক। এই যে আজকে কিন্তু কোনো টাইম নাই, আনলিমিটেড। যে আগে খেতে পারবে তার জন্য রয়েছে দুইশো টাকা পুরস্কার।
দাদা থেকে লাগা।
হ্যাঁ হ্যাঁ, আরো জোরে জোরে,
আরে আজকে কিন্তু সবাই কিন্তু আনলিমিটেড।
আনলিমিটেড।
সবাই ধীরে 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 আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে
আস্তে। ইস রে,
আস্তে আস্তে। দেখা যাক কে খেতে পারে আগে। সবাই কিন্তু আনলিমিটেড।
ওই ও
এই যে দুশো টাকা কিন্তু, দুইশো দুইশো, যে আগে খেতে পারবে তার জন্য দুশো টাকা পুরস্কার।
হুম খাই তো
শেষ হয় নাই তো, শেষ করতে হবে পুরোটাই,
ওটা দিকে কি রে,
পুরোটাই কিন্তু শেষ করতে হবে। যে আগে পুরোটা শেষ করতে পারবে তার জন্য রয়েছে দুশো টাকা পুরস্কার।
হসি একটু নিগে রে খালিও এই ওর দাঁত অবস্থা গাই মুখের থেকে জায়গা।
এক জায়গায় কে, এক জায়গায় কে, হ্যাঁ একটা মধ্যে কিন্তু যাওয়া যাবো না সবাই।
এক জায়গায় সবাই এক জায়গায় কেন? এই যে এই যে দুশো টাকা কিন্তু জিতে নিছে, নিল দুশো টাকা জিতে। অল্পর জন্য হাত ছাড়া, এই যে অল্পর জন্য হাত ছাড়া হয়ে গেছে দুইশো টাকা।
আল্লাহ আল্লাহ
এই যে দর্শক, এই যে এই যে দুশো টাকা কিন্তু।
এ
অর্ধেক ভিডিও অর্ধেক বিস্কুট খালি কেন চলবে না, সম্পূর্ণ বিস্কুট খেতে হবে।
আরেকটু হইলে কিন্তু অর্ধেক যাবো গা।
হ্যাঁ
দিছে দিছে, অর্ধেকের মধ্যে দিলে হবো, পুরাটার মধ্যে লাগবে একবারে, সুতা হুইডা নিয়ে পারবা।
না রে পারতাছি না।
এই যে পারতেছো না, এই শেষ, এই যে শেষের দিকে, এই যে শেষের দিকে, এই শেষের দিকে। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে এই যে শেষের দিকে,
ছোট
এই যে। হ্যাঁ আস্তে আস্তে ধীরে ধীরে লাভায় খাও, তাহলে তাড়াতাড়ি খাইতে পারবা। শেষ করো, দুইশো টাকা পুরস্কার।
ইস রে
জামি আরেকটু, হ্যাঁ হয়ে সরছে।
সবাই হরান হয়ে গেছে, দেখা যাক কে পারে, দেখা যাক।
না রে আমি পাই না কি করবো।
সবাই আস্তে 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 খেলো, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে
ইস মুক্তি গেল।
একটু ওই পাশে যাও, ওই পাশে ভাই, একটু ওই পাশে, এই একটু ওই পাশে যা।
আরে বড়া আরে বড়া, আমি এটা সই করছি
আস্তে আস্তে ধীরে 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 ধীরে। হ্যাঁ
ক্ষেত্রে
সবাই কিন্তু টার্গেটে বিস্কুটের দিকে।
গেল।
খেলো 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 খেলো, খেলা শেষ করো। এই বিজয় পেয়ে গেছি আমরা। আমাদের বিজয় হচ্ছে, তোমার নাম কি?
জামি
জামিল। বিস্কুটটা খেয়ে নাও ভালো করে আগে। এই নাও তোমার দুইশো টাকা পুরস্কার, তুমি খুশি তো?
খুশি।
তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।